ঢাকা মাওয়া এক্সপ্রেস হয়েছে আজ ভোর রাতে যে বাস এবং ট্রাকের যে সংঘর্ষের ঘটনা ঘটছে, সেখানে চারজন যে নিহত হয়েছে, তার চারজনের বাসা আমাদের যশোরে, যশোরের যে নোয়াপাড়া ইউনিয়নের, তার ভিতরে তিনজনের বাসা নোয়াপাড়া ইউনিয়নে। নিহতদের বাড়িতে শোকের মাতম বইছে, এখনো মরদেহ আসেনি। আমরা পরিবারের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে যে বিকেল নাগাদ এই মরদেহগুলোতে আসবে, বিভিন্ন আইনি যেসব প্রক্রিয়া আছে সেগুলো শেষ করেই। আমরা নোয়াপাড়ায় গতকাল আমরা এই যে ইসলামী সংখ্যাপাতিক যে নির্বাচনের দাবিতে যে মহাসমাবেশ হচ্ছে ঢাকাতে, সেই মহাসমাবেশে মূলত এই যাওয়ার জন্যই মূলত হচ্ছে এই যাত্রীরা ছিলেন। গতকাল যশোর থেকে একটি বাস গিয়েছে সমাবেশে অংশ নেওয়ার জন্য, তার ভিতরে এই যে বাসটি দুর্ঘটনায় কবলিত হয় তার ভিতরে এই চারজন নিহত হয়। আমরা যে একজন যে প্রত্যক্ষদর্শী যে বাসে ছিলেন তার তাতে একজন ছিল, সে একজন জানাচ্ছেন যে কি হয়েছিল ঘটনার বিষয়টা একটু জানাবেন আমাদের।
ভাই কি বলবো, একসঙ্গে বাসে উঠলাম প্রথম ক্যাম্পের থেকে, ওঠার পরে সেই বাস ঝুমঝুমপুর থামলে, ঝুমঝুমপুরতে একসঙ্গে পরামর্শ সাপেক্ষে আমার দালাল চাচাকে আমি নিযুক্ত করে আমাদের দায়িত্ব তারপর ভারপণ দেওয়া হলে, দেওয়ার পর আমরা পথে চলতে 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 পদ্মা সেতু পার হওয়ার পরে আমরা ওই জায়গায় কিছু সময় দাঁড়ালাম, দাঁড়ায় চা নাস্তা দিয়ে যা করলে, করার পর আমরা এবার আস্তে আস্তে যাচ্ছে, যাতে যাতে প্রথম একটা পিক আপের সাথে ধাক্কা খেলে, পিক আপের সাথে ধাক্কা দিয়ে বাস নিয়ন্ত্রণ হারিয়ে অ্যাঙ্গেলের সাথে দিয়ে বাস বাড়ি খেলে। বাড়ি খাওয়ার পরে আজ যে কী হয়েছে এটা আমার নিজেও বলতে পারিনি। এবার বাসের দরজা সব ভেঙে চুরে আটকে গেছে। এবার আমি নিজেই জানালাতে বেরোলাম, বেরোয় এসে দেখি প্রথম করছি জালাল চাচা কই, একজন বলছেন চাচা পিছনে যাই, যাই দেখি চাচার পিছনে সে চিনার মতো অবস্থা নেই, চাচা ঈদগায়, চাচার গেল ফিরে প্রায় দশ হাত দূরে, মাথা মতো একবার চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, খুব খারাপ অবস্থা, দেখার মতো নেই আর কি।
গতকাল যে আজকে অনুষ্ঠিত যে সমাবেশ, সমাবেশে যে ইসলামী আন্দোলনের সমমনা দলগুলো অংশ নিয়েছে, যশোর থেকে হামদর্দ নামে একটি পরিবহনে প্রায় পঞ্চাশ জন মতো যে ইসলামী আন্দোলনের সমমনা দলগুলো রয়েছে তারা অংশ নেয়। তার ভিতরে যে এখানে নোয়াপাড়া ইউনিয়নের যে সভাপতি যে আব্দুল জালাল, তিনি মূলত এখানকার দায়িত্ব নিয়ে সমাবেশে অংশ নেওয়ার জন্য গাড়ির দায়িত্ব নিয়েছিলেন। আমরা সেই নিহত জালালের বাসায় এসেছি। জালালের যে ভাই আছে, কি কখন কি হয়েছে আপনারা জানেন একটু সেটা বলেন।
আমি এই ওনাদের মৃত্যু সংবাদটা রাত তিনটে পনেরো মিনিটে জানতে পেরেছি ফোনের মাধ্যমে। তখন আমি জেগেছিলাম, আমি খুব অস্থির বোধ করছিলাম। তো এই সংবাদটা পাওয়ার পরেই বিভিন্ন জায়গা থেকে সংবাদ আসলো। এরপরে আমরা শিওর হলাম যে জালাল জায়গায় ডেট এবং তার ওই ইয়েগুলি বিভিন্ন জায়গায় ছড়াই ছিটে গেছে, এরকম একটা অবস্থা আমরা জানতে পারলাম। পরে সকালে আমরা আমরা এখান থেকে যাওয়ার উদ্যোগ নিলাম, নিলে আমাদের ভাই ভাইপোরা আছে ঢাকাতে, তারা যোগাযোগ করে তারা সেখানে মোটামুটি থানার সঙ্গে যোগাযোগ করার পরে একটা পর্যায়ে বলতে আপনাদের আসা লাগবে, এটা আমরা দেখতেছি। তো আমরা সেভাবেই আমাদের এখানে গোসল বা অন্য অন্য কবর দেওয়ার যে আনুষ্ঠানিক কাজগুলি এগুলো আমরা সম্পন্ন করতেছি। বা জি, এখানে ওই যে হেফাজত ইসলামের আজকে আঠাশ তারিখে যে মহাসমাবেশ ছিল, এই মহাসমাবেশ উপলক্ষে উনি হচ্ছেন যে আমাদের নোয়াপাড়া ইউনিয়নের খেলাফত মজলিসের সভাপতি, ওনার নেতৃত্বে হামদাদ নাম করে একটা গাড়ি, সেই গাড়িতেই জন পঞ্চাশিক যাত্রী সহ, যেটা একটু আগে শুনলেন যে তার দায়িত্ব ছিল, তার দায়িত্বে যাচ্ছিল এবং সে সামনে ছিল।
কি কারণে গেছিল?
এই এই অবস্থাটা। জি, মৃত্যুটা আমার ছোট ভাই আমার জালাল উদ্দিন, আর অন্য অন্য জেলা আমার একটা ভাগ্নে মধুগ্রাম বাড়ি, তার নাম জিল্লুর। আর আমাদের গ্রামের আর একটা পাড়ার, তার নাম হচ্ছে যে হাসিব, সেও গাড়ি হেল্পার।
যে নিহত যে নিহত যে চারজন, চারজনের ভিতরে নোয়াপাড়া ইউনিয়নের এই এই ওয়ার্ডে পার্শ্ববর্তী গ্রাম পাগলাদহ এবং মধুগ্রামে মোট তিনজন। এখানে আমরা পরিবারের স্বজনদের সাথে কথা বলেছি যে মরদেহ ময়নাতদন্তের পর নিজ নিজ স্বজনদের কাছে হস্তান্তর করা হবে। বিকেল নাগাদ এসব মরদেহ যশোরে আসবে, আসার পরে স্থানীয়ভাবে যে জানাজা সম্পন্ন হবে বলে আমরা জানতে পেরেছি। এই ছিল সর্বশেষ।